দালালপন্থী কোনো নেতাকর্মী চলবে না। যে দালালরা পাঁচই আগস্টের আগে আমাদের বিএনপিকে ছেড়ে দূরে সরে গিয়েছিল, পাঁচই আগস্টের পর আমাদের কাছে ফিরেছে, এরকম নেতাকর্মী চলবে না।
এবারে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তিত্ব, শুধু কাউনিয়া উপজেলা যুগ্ম আহ্বায়ক, দায়িত্বপ্রাপ্ত নেতা জনাব মোহাম্মদ সোহেল রানা সোহেল ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এক নং সারাই ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপির কর্মী সভায় সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলিপুদ্দি ভাই, উপস্থিত আছেন এক নং সারাই ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আনসার আলী চাচা, উপস্থিত আছেন সদস্য সচিব আর্মি মামা, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক চাষি মুসলিম চাচা, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক সেলিম ভাই, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মস্তু চাচা, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক নাসির ভাই, উপস্থিত আছেন সম্মানিত সদস্য একরামুল ভাই, উপস্থিত আছেন সারাই ইউনিয়ন আহ্বায়ক কমিটির সদস্য সাগর ভাই, উপস্থিত আছেন লিটু ভাই, উপস্থিত আছেন আমাদের এক নং ওয়ার্ড চার নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ আলী চাচা, ইউনিয়ন বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য উপস্থিত আছেন বিভিন্ন আমাদের কৃষক দল উপজেলা বিএনপির উপজেলা কৃষক দলের সহ সংগঠন সম্পাদক জুয়েল ভাই উপস্থিত আছে, কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মতিন ভাই উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সবুজ আঙ্কেল উপস্থিত আছে, ওলামা দলের সাধারণ সেক্রেটারি হাসিন আলী ভাই উপস্থিত আছেন, কৃষক দলের আহ্বায়ক মিজান ভাই উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আনোয়ার ভাই উপস্থিত আছেন, তাঁতি দলের আহ্বায়ক কামরুজ্জামান মামা উপস্থিত আছেন, তাঁতি দলের সদস্য সচিব রাজ্জাক মামা উপস্থিত আছেন। আজকে বিভিন্ন এলাকা থেকে এবং এই ওয়ার্ডবাসী বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ আছি। এই সুস্থতার জন্যই আমরা এখানে আজকে আসতে পারছি। সবাই একবার জোরে বলবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ পাঁচই আগস্টের আগে এবং পরে আমাদের এই সরকারের যদি পতন না হতো, আমরা জানি না আমাদের কি অবস্থা হতো। আজকে আমরা এখানে বসতে পারতাম না, ওপারে চলে যেতাম, না আমাদের সেই আয়না ঘরে রাখা হতো, তার কোনো কুল কিনার আমরা কেউ কেউ বুঝতে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ আমরা পাঁচই আগস্টের পর ছাত্র জনতা, সিপাহী ছাত্র জনতা এবং সাধারণ মানুষের যে বিপ্লবের মাধ্যমে আমাদের আজকের এই স্বাধীনতা, আজকে এই দু হাজার চব্বিশের স্বাধীনতায় আমরা যে ভালো আছি, আমরা এই মুক্তভাবে কথা বলতে পারতেছি, অবাধ চলাফেরা করতে পারতেছি, যে কোনো জায়গায় যাইতে পারতেছি, ঘুমাইতেও আর টেনশন নাই যে পুলিশের দাবড়ানি খেতে হবে, আমরা ভাত খাইতেও টেনশন নাই যে ভাত ছেড়ে আমাদের পালাইতে হবে, সব মিলে আলহামদুলিল্লাহ। তো এই যে এত আমাদের বিএনপির যে ত্যাগ তিতিক্ষা, কিন্তু এই সতেরো বছরের মধ্যে আমাদেরকে নানান রকম সিচুয়েশন দেখতে হয়েছে। আমাদের ইউনিয়ন বিএনপি শুধু না, পুরো বাংলাদেশের বিএনপি অসংখ্য নেতাকর্মী, অসংখ্য নেতাকর্মী নিজেদেরকে নিজেদের মেরুদণ্ড সোজা করে রাখতে পারেনি। নিজেদের মেরুদণ্ডকে ওনারা কোনোভাবে জানান দিতে পারেনি যে তার একটা মেরুদণ্ড ছিল। তারা ন্যায়কে ন্যায় বলতে পারেনি, অন্যায়কে অন্যায় বলতে পারেনি, তারা সত্যকে সত্য বলতে পারেনি এবং মিথ্যাকে মিথ্যাও বলতে পারেনি। চোখ বুজে মেরুদণ্ড বাঁকা হয়ে বা মেরুদণ্ডহীন প্রাণীর মতো ওই আওয়ামী ওই ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম নির্যাতন সহ্য করে গেছি। অসংখ্য বিএনপির নেতাকর্মী আপনারা ছিলেন। তো এই যে আমাদের মেরুদণ্ডহীন থাকা, এই মেরুদণ্ডহীন থাকা পাঁচই আগস্টের পর এখন থেকে অনেকেরই মেরুদণ্ড সোজা হয়ে গেল, অনেক শক্ত হয়ে গেছে। তো এই শক্ত এই মেরুদণ্ড সোজা যেন সবারই থাকে। আবার সামনে কখনো যদি বিএনপি পতন হয়, আমরা যেন না দেখি আবারও আমাদের মেরুদণ্ড লেস হয়ে গেল, আবার যেন না দেখি আমাদের মেরুদণ্ডহীন হয়ে গেলাম, আমরা একজন কি বলবো এটা। তো এই যে আমাদের যে ভিতরে এত ভয় ভীতি, রাজনীতিতে কখনো ভয় ভীতি করতে নেই। রাজনীতি যদি করতে হয় মেরুদণ্ড সোজা করে রাজনীতি করতে হবে। আমাদের অসংখ্য মানুষ, বিএনপির অসংখ্য মানুষ আমাদের এই পাঁচই আগস্টের আগে এবং পরেও, সরি পাঁচই আগস্টের আগে অসংখ্য নেতাকর্মী আমাদের মৃত্যুবরণ করেছেন। কিসের জন্য, কার জন্য? আমাদের এই বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের এই বিএনপির সমৃদ্ধির জন্য, সংগঠনকে শক্তিশালী করার জন্য এবং বাংলাদেশের বিএনপিকে জানান দেওয়ার জন্য অনেক ভাই আমাদের রাস্তায় নেমে কত গুলি খেয়েছে, কত আয়না হয়ে চলে গেছে। এই যে তাদের যে এত ত্যাগ, আমাদের আমাদের কর্মের মাধ্যমে, আমাদের আমাদের কিন্তু কর্মের মাধ্যমে, আমাদের চেষ্টার মাধ্যমে জানান দিতে হবে তাদের যে আত্মত্যাগ। আমরা স্বাধীন বাংলাদেশ এখন পেয়েছি যে দুই হাজার চব্বিশের পর, এই বাংলাদেশকে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসতে হবে, মুক্তভাবে কথা বলার সুযোগ করে দিতে হবে। আমরা যেন অন্যায় না করি, আমরা যেন অবিচার না করি, আমরা যেন জুলুমবাজ না হই।
আমরা যারা বিএনপি আছি সেই পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের মতো যেন আমরা কেউ না হয়ে যাই, এই বিষয়গুলো সবাইকে মাথায় রাখতে হবে। তো আমরা দেখতেছি এখন আমাদের বিএনপি অনেক নেতা আছেন, অনেক কর্মী আছেন, ঠিক পাঁচই আগস্টের আগের আওয়ামী লীগের মতন আচরণ শুরু করেছেন। এখনো কিন্তু বিএনপি ক্ষমতায় আসে নাই। এখন আমাদের বিএনপি সামনে ক্ষমতা আসবে কিনা কেউ বলতে পারবেন না। সামনে জাতীয় নির্বাচন আসবে, ওই জাতীয় নির্বাচনে জনগণ ভোট দিবে। এই জনগণ কাকে ভোট দিবে? আমাদের বিএনপির আচরণ যদি সেই আওয়ামী লীগের মতো হয়, আমাদের বিএনপির আচরণ যদি সেই জালিম ফ্যাসিস্ট সরকারের মতো হয়, আমাদের বিএনপির আচরণ যদি অন্যায়কারী অবিচারকারীর মতো হয়, কখনোই আশা করি না যে বিএনপি আমাদের সামনে ক্ষমতায় আসতেছেন। এই জন্য বিএনপিকে অনেক বেশি নমনীয় হতে হবে, অনেক বেশি শান্তি শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। বিএনপিকে এই বাংলাদেশের বাসীকে, বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করতে হবে যে বিএনপি একটি সমৃদ্ধ দল, বিএনপি শান্তির দল, বিএনপি আমাদের ঐক্যের দল, এই জানানটা আমাদের দিতে হবে। তার জন্যে দালালপন্থী কোনো নেতাকর্মী চলবে না। যে দালালরা পাঁচই আগস্টের আগে আমাদের বিএনপিকে ছেড়ে দূরে সরে গিয়েছিল, পাঁচই আগস্টের পর আমাদের কাছে ফিরেছে, এরকম নেতাকর্মী চলবে না। আমাদেরকে ঐক্যের ভিত্তিতে, আমাদের যাচাই বাছাই ন্যায় নিষ্ঠার ভিত্তিতে আমাদেরকে কমিটিগুলো দিতে হবে। এই কমিটি করতে গিয়ে আমরা আমাদের সারা ইউনিয়ন বিএনপি এবং আমি উপজেলা হিসেবে যুগ্ম হিসেবে আছি আপনাদের এই যাচাই বাছাই কমিটিতে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের সারা ইউনিয়নের কোনো ওয়ার্ড বিএনপি আমরা দুর্বল হইতে দেবো না। আমরা এই ওয়ার্ড বিএনপি কারা আমাদের দুঃসময়ে ছিল, কারা আমাদের সাথে আন্দোলন সংগ্রামে গিয়েছিলেন, কারা আমাদেরকে সময় দিয়েছেন, এটা আমরা পুরোপুরিভাবে যাচাই বাছাই করে নিব ইনশাআল্লাহ। তো একটা বিষয়, আমাদের বিএনপি যেহেতু অনেক মানুষই করেছেন, দেখা যায় অনেক ভাই আমাদের আছেন নীরব ভূমিকা পালন করেছেন, আমাদের সাথে হয়তো আসেনি, কিন্তু বিএনপির পক্ষে কাজও, আওয়ামী লীগের পক্ষে কাজও করেনি। অনেক ভাই আছেন, অনেক শিক্ষক আছেন যাদেরকে বাধ্য হয়ে সরকারের পক্ষে থাকতে হয়েছে, নাহলে বেতন বন্ধ হয়ে যাবে, নানা রকম ঝুট ঝামেলা আছে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমরা মাথায় রাখবো। হয়তো ভাববেন যে না, উনি তো আওয়ামী লীগের সাথে বাইরে হয়েছে, উনি তো মিটিং মিছিলে ছিল, একজন সরকার সরকারি কর্মকর্তা কর্মচারী, সরকারের বাইরে যাওয়ার সুযোগ নাই। আজকে আমরা বিএনপি যদি কখনো ক্ষমতায় আসি, ওই সরকারি কর্মকর্তা কর্মচারী বিএনপির ছায়াতলে অবশ্যই তারা আশ্রয় নেবে। তখনও মানুষ বলবে যে তারা মানে বিএনপি হয়ে গেছে, আসলে তাদেরকে বাধ্য হতে হয়। আমরা এই বিষয়গুলো মাথায় রাখবো কমিটি হওয়ার সময়। এখন বিষয় হচ্ছে আমাদের এই কমিটি সিলেকশনগুলো কিভাবে হবে।
আপনাদের ওয়ার্ডে যত প্রার্থী হবে, একটা বিষয় আপনাদেরকে বলি, যদি কোনো ভাই যদি কোনো ভাই আমাদের আগে আওয়ামী লীগ করছে করছে এখন ভোটার আইডি কার্ড দিতে যাচ্ছে, তো আপনারা নিবেন। একটা বিষয়, কমিটির কোনো দায়িত্বপ্রাপ্ত জায়গা বা সদস্যতে আমরা আপাতত রাখবো না। আমরা তাদেরকে বিএনপির সমর্থক হিসেবে, তারা যদি চায় আমাদের মঞ্চের আশেপাশে থাকতে পারবে, মঞ্চের চেয়ারে বসতে পারবে, তবে তাদেরকে আমরা সমর্থক হিসেবে মনে করবো যে তারাও আমাদের সমর্থক। কারণ এই এই আগামী পাঁচই আগস্টের পর আমরা সামনে যতদিন বেঁচে থাকবো, আমরা আমরা যার যেমন হায়াত আছেন, নানান রকম বিপদ আপদ কিন্তু আমাদের মধ্যে আছে। কোনো ভাই যদি বিপদে পড়েন, দেখি যে সে ওই ভাই আমাদের বিএনপির সমর্থক ছিল, উনি আমাদের আশেপাশে অনেক ঘোরাফেরা করছে, আমাদের সাথে বসে আমাদের বিএনপির পতাকা তোলে, আমাদের বিএনপির কথাবার্তা শুনছে, আমাদের দলেরকে সমর্থন করছে, সাপোর্ট দিচ্ছে। আমরা বিএনপি নেতাকর্মী যারা ইউনিয়নবাসী আছেন, নিঃসন্দেহে ওই সমর্থক ভাইকে আমরা সাপোর্ট দিব। কারণ কার কি বিপদ আপদ এটা তো বলি করে আসবে না। ইনশাআল্লাহ আমাদের ইউনিয়ন বিএনপি আপনাদেরকে সাপোর্ট দিবেন যদি আপনারা এখানে আসেন, এসে সময় দেন, শ্রম দেন, ইনশাআল্লাহ সেটা বিষয় দেখবে আমাদের ইউনিয়ন বিএনপি। আর একটা বিষয়, ভোটের যে সিস্টেম, যদি এখানে পাঁচশো আইডি কার্ড আসে, পাঁচশো আইডি কার্ড হওয়ার পর আমাদের যাচাই বাছাই কমিটিতে হচ্ছে আমাদের ইউনিয়ন আহ্বায়ক, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সবাই এগারো জন। এই এগারো জনের ভিতরে আমরা ওখানে আমি আছি উপজেলা থেকে, এই বারো জন। আমরা যেদিন যে ওয়ার্ডে যাবো, যদি বলেন যে আজকে নয় নম্বর ওয়ার্ড যাবো, নয় নম্বর ওয়ার্ডে গিয়ে নয় নম্বর ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক এই তিনজনকে আমরা ডেকে নেব। ওই তিনজনের মাধ্যমে আমরা ভোটার আইডি কার্ডগুলো তাদের মাধ্যমেই নিব। এই আমরা বারো জন, কিন্তু ওই ওয়ার্ডের তিনজন, এই পনেরো জন মিলে আমরা যাচাই বাছাই করব। পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই হবে কোন ভাই কেমন ছিল, কোন ভাই কেমন ছিল, এগুলো দেখে আমরা ওখান থেকেই একশো জন সিলেক্ট করা হবে, একশো একজন। এই একশো জন একশো একজন সিলেক্ট হওয়ার পর আমরা আপনাদের ওয়ার্ড
আপনাদের ওয়ার্ড আপনাদেরকেই ছেড়ে দেবো। আমরা চাচ্ছি না যে আপনাদের মধ্যে কোনো গ্রুপিং হোক, আপনাদের মধ্যে কোনো দ্বন্দ্ব আসুক, আপনারা যেন নিজেদেরকে পার্থক্য করে না ফেলেন, আপনারা যেন ছোট দল করে না ফেলেন, সবাই সম্মিলিতভাবে একটি দল থাকবে। এই ধরেন আজকে তিন নম্বর ওয়ার্ডে তিন নম্বর ওয়ার্ড বিএনপি, এখানে যেন একটি দলই আসে। এখানে আপনাদের সভাপতি সবাই মিলে বসে যদি আপনারাই সিলেক্ট করেন যে আমাদের সভাপতি ভাই হবে এই ভাই, এই ভাই আমাদের অনেক
অনেক পরিশ্রম করছে, তাহলে আমাদের যাচাই বাছাই কমিটির দরকার আছে। আপনাদের ইমাম, এই ওয়ার্ডের ইমাম বা আপনাদের লিডার,
এই আপনার ওয়ার্ডবাসী করবেন। আমরা ওইখানে থাকবো যেন কেউ বিশৃঙ্খল করতে না পারেন, যদি দেখি সমঝোতা কেউ করতে না পারেন, আপনারা সমঝোতায় আসতে পারতেছেন না, সবাই ঐক্যের মধ্যে আসতে পারতেছেন না এই ওয়ার্ড, তখন আমরা এখানে সাপোর্ট দেবো। তখন আমরা চেষ্টা করব জনসমর্থন কার আছে, ভালো কার সমর্থন আছে, এটা আমরা কারো মুখ দিকে না, ব্যালট পেপারের মাধ্যমে অন্যান্য নির্বাচন যেমন হয়। এই জন্য আমাদের সভাপতি প্রার্থী যিনি হবেন তার জন্য এক হাজার টাকা হচ্ছে মনোনয়ন ফি, সেক্রেটারি প্রার্থী যদি কেউ হন তার জন্য হচ্ছে এক হাজার টাকা মনোনয়ন ফি, আবার পাঁচশো টাকা হচ্ছে সাংগঠনিক ফি। যদি আপনারা সবাই সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক যদি নির্ধারণ করে ফেলেন, ইনশাআল্লাহ ওই ওয়ার্ডে আমাদের কোনো ভোটের দরকারও নাই, মনোনয়ন কেনার জন্য এক হাজার টাকা দেওয়ারও দরকার নাই। তাহলে আপনারা সুশৃঙ্খলভাবে ওই ওয়ার্ড বেশি থেকে গেলেন। আমরা তখন কমিটির লিস্টগুলো আপনাদের ওই দিনেই প্রকাশ করে চলে যাব। নচেত যদি একজনও বলেন যে না আমি সভাপতি প্রার্থী হয়েছে, দুইজন প্রার্থী হলো, কোনোভাবে মানানো যাচ্ছে না, আমরা অবশ্যই অবশ্যই তাদের ভোটের ব্যবস্থা করব। ভোটের মাধ্যমে যার সমর্থন আছে ওই ভাই উঠে আসবে, আমরা তাকে স্বাগতম জানাবো। এখন এই ভোট হবে কীভাবে? আমরা মনোনয়ন ফর্ম আপনাদেরকে উপজেলা থেকে দেওয়া হবে। উপজেলা থেকে আপনাদের কে কোন প্রতীক পাইলেন, কে কোন ওই ব্যালট পেপার, এই ব্যালট পেপার প্রতীক এগুলো আমরা সরবরাহ করবো কাউনিয়া উপজেলা বিএনপি। যেদিন আমরা একটা ডেট ঠিক করবো যে আমাদের সারা ইউনিয়ন কোন ডেটে আছেন, কত কয় তারিখে আছে এই ভোটের ভোটের তারিখ, ওই দিন নয়টা ওয়ার্ডেই আমাদের ওই স্কুলের নয়টা বুথ থাকবে। নয়টা বুথের মধ্যে এক একটা বুথেই তিনটে করে পদ থাকবে, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক। যদি প্রার্থী না হয়, একটা ওয়ার্ড থেকে শুধুমাত্র সভাপতি প্রার্থী দুইজন পাওয়া গেছে আর সবাই সব মেনে নিছে, তখন ওই একটা বুথে শুধু একটা বুথেই থাকবে, একটা একটা এর ভিতরেই। তো এইভাবেই আমাদের নির্বাচনগুলো আমরা করে নেব। ওই ব্যালট পেপার যখন আমরা নিয়ে আসলাম, আপনারা আপনাদের ভোট দিলেন, আপনারা কোন প্রার্থীকে ভোট দিলেন, যেসব প্রার্থী আমাদের প্রার্থী হবে ওইসব প্রার্থীকে আমরা সামনে বসায় রাখবো গণনার সময়। ওনারা যেন বলতে না পারেন যে এবার পকেট কমিটি হয়েছে, আমাদের পার্সিয়ালিটি আমরা করছি। তা ওই ভোটার প্রার্থী যারা আছেন তাদেরকে আমরা সামনে দাঁড় করিয়ে রেখে আমরা আমাদের ব্যালট পেপারগুলো গুনবো। ওই এক এক করে গণে তাদের সামনেই বুঝিয়ে দেবো যে কে বেশি পাইলো, কে কম পাইলো। এইভাবেই আপনারা আপনাদের এই ওয়ার্ড কমিটিগুলোকে আমরা সিলেক্ট করে দেবো ইনশাআল্লাহ। তো রাত অনেক হয়েছে, আর বেশি কথা বাড়াবো না। তবে একটা বিষয় বলি, আমরা এই সময়ে এসে আমাদের মধ্যে নানা রকম বিভেদ সৃষ্টি করি, দ্বন্দ্ব সৃষ্টি করি। আমি একটা কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু আপনাদের এই ইউনিয়নের একজন বাসিন্দা বলেন, এই ইউনিয়নে আপনাদের ছোট ভাই, এই ইউনিয়নে আমি আপনাদের সন্তান, আপনাদের ভাস্তা।
আপনাদের সন্তান আমি, আপনাদের ভাই আমি, আমাকে নিয়ে কেউ গেম খেলার দরকার নেই। আপনারা যদি পারেন, আমি এই ছোট্ট বয়সে যদি উপজেলা যাইতে পারি, আমাদের এই ইউনিয়নের সমর্থন যদি থাকে, আপনারা যদি আমাকে ভালোবাসেন, এই ইউনিয়ন থেকে উপজেলায় গেছি, এই উপজেলায় তো কারো আমি সমর্থন আপনাদের আর সেটা আমার নিজের যোগ্যতায় গেছি, অনেক ত্যাগ থেকে আমার চলে গেছে। আমি অনেক ভালো থাকতে পারতাম। আমি যদি কক্সবাজারে যে চাকরি করতাম, ওখানে প্রায় ছিয়াশি হাজার টাকা স্যালারি চাকরি ছিল আমার, সেই চাকরি ছেড়ে দিয়ে এসে আমি এই এলাকায় পড়ে আছি। পরবর্তী সময় আমাকে যখন আবার ডাকছিল ওখানে যে আমি চাকরিতে যাই, কিন্তু চাকরিতে যাইনি শুধুমাত্র এই বিএনপিকে শক্তিশালী করার জন্য, বিএনপি দলটাকে অনেক বেশি স্ট্রং করার জন্য, ওই আশরাফুলকে দাবড়ানোর জন্য। শুধু এই কারণে আমি এলাকা ছেড়ে নিই। হ্যাঁ, হয়তো এখন অনেকেই বলে ও বলে তো টাকা পয়সা নেই। আলহামদুলিল্লাহ, আমি যদি আমার নিজের সুখ খুঁজতাম, আমার সন্তানদের ভালো চাইতাম, আমি এই এলাকায় যদি কোনোদিন নাও আসতাম, আমি খুব ভালো জীবন কাটাইতে পারতাম বাহিরে। আজকে আমাকে নিয়ে আপনারা অনেকেই অনেকেই অনেক রকম মন্তব্য করেন, আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আপনারা আমাকে কেউ প্রতিহিংসা না ভেবে, আমাকে নিচে না ঠেলে, না নিচে না না টেনে নিয়ে আমাকে একটু উপরের দিকে ঠেলে দেন, আমাকে উপরের দিকে ঠেলে দেন। এটা আমাদের এলাকার সম্মান, এলাকা, এটা আমাদের এলাকার ঐতিহ্য। আপনারা যদি মনে করেন যে না আমার এই হাসতে যা ওখানে ভালো থাক, এটা সবারই প্রাপ্তি, এই ইউনিয়নের প্রাপ্তি। তো এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশের জিন্দাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।